হুম, হ্যালো, হ্যাঁ বলো, আহ, কোথায় আছো? ও কলেজে যাবা? হুম, দাঁড়াও আমি আসছি, দাঁড়াও। হ্যাঁ
হ্যালো, কখন আসবা? আমি যে বললাম তোমায় যে তাড়াতাড়ি করে আসো, আমি যে রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি, কখন আসবা?
ওই তো চলে আসছি আমি, যাচ্ছি, দাঁড়াও আর একটু দাঁড়াও। হ্যাঁ চলে আসছি, এই তো চলে আসছি আমি।
এখন আসার টাইম হলো?
রাস্তার মধ্যে চেনটা পড়ে গেছিলো, তাই একটু আসতে দেরি হলো।
তুমি আবার ভাঙা সাইকেলে নিয়ে আসছো। আমি তোমায় কয়বার বললাম যে ভাঙা সাইকেল পাল্টাও পাল্টাও, একটা বাইকও নিতে পারো না? তোমাদের এত টাকার অভাব, বাইকও নিতে পারো না?
নিবো ক- একটা বছর যাক, এখন আমার কাছে টাকা পয়সা নাই হয়তো, বাড়ির অবস্থা জানো তো তুমি অনেক খারাপ আমার।
হুম, তোমার তো সবসময় টাকা পয়সার অভাব থাকে, একটু তো কাজ করতে যেতে পারো না।
যাক একটা বছর।
ঠিক আছে চলো।
ওঠো। এই চেনটা পড়ে গেলো, চেনটা পড়ে গেলো না মনে।
আবার তোমার চেনটা পড়ে গেল। আমার যে এমনি কলেজে দেরি হয়ে যাচ্ছে।
পাঁচ মিনিট দাঁড়াও, খালি সাইকেলের চেনটা তৈরি।
বাইক থাকলে তো আমি পাঁচ মিনিটের মধ্যে কলেজে চলে যেতাম। তোমার এই ভাঙা সাইকেলের জন্য তো আমার মান সম্মান চলে যাচ্ছে রাস্তাঘাটে।
এই তো হয়ে গেল, দাও হয়েছে।
এই বন্ধু রে, ভালো তো সেই রে, যেমন সে গো।
বন্ধু, না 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 না, এই মালটা কি? এক্সকিউজ মি, বলছি কি আপনাদের কোনো কি এখানে অসুবিধা হয়েছে?
না, কোনো অসুবিধা হয়নি, এই তো সাইকেলের চেনটা পড়ে গেছে।
না বলছি আপনারা কোথায় ছিলেন?
এই তো কলেজে যাচ্ছিলাম, এমনি তো দেরি হয়ে যাচ্ছে আর সাইকেলের চেনটা পড়ে গেল।
বলছি কিছু না মনে করলে আপনাকে আমি কলেজে ছেড়ে দিয়ে আসতে পারি?
ঠিক আছে, তুমি থাকো তোমার ভাঙা সাইকেল নিয়ে, আমি গেলাম, থাকো।
ইয়েস, নাম্বারটা পেয়ে গেছি।